ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি Sagnik ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি বৈশাখী অমাবস্যা, যেটা হলো 1431 বঙ্গাব্দের প্রথম অমাবস্যা, বৈশাখী অমাবস্যা। এটি একটি আধ্যাত্মিক দিন বলা যেতে পারে। এবং এই বৈশাখী অমাবস্যার গুরুত্ব কি, অর্থাৎ এই বৈশাখী অমাবস্যায় কি হয়েছিল, এই দিনে কি কি হয়েছিল এবং এই দিনে সনাতন শাস্ত্রে কি কি বিধি বা কি কি পালন করতে বলা হয়েছে বা কি কি করা উচিত বলে গণ্য করা হয়েছে, আমরা এই ভিডিওতে জানব। তার আগে বলে দিই, এই চ্যানেলে বিভিন্ন মন্দিরের ব্রতকথা, বিভিন্ন আধ্যাত্মিক বিভিন্ন ব্রতকথা, বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, বিভিন্ন আধ্যাত্মিক মন্দিরের উপস্থাপন এবং আধ্যাত্মিক জ্ঞান এবং সনাতন সম্পর্কে আলোচনা করা হয়। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। বন্ধুরা, বৈশাখী অমাবস্যা পড়েছে 7ই মে 2024, 7ই মে 2024 মঙ্গলবার সকাল 10টা বেজে 48 মিনিট থেকে পরের দিন অর্থাৎ বুধবার 8ই মে সকাল 8টা বেজে 48 মিনিট পর্যন্ত। অর্থাৎ মঙ্গলবার দিনটা সকাল 10টা বেজে 48 মিনিটের পর থেকে মঙ্গলবার দিনটা পুরো অমাবস্যাটা লেগে থাকছে এবং বুধবার 8টা বেজে 48 মিনিটে অমাবস্যাটা ছাড়ছে। ঠিক আছে। আচ্ছা, এবার আসুন জেনে নিই যে এই বৈশাখী অমাবস্যার দিনে কি হয়েছিল বা বৈশাখী অমাবস্যার গুরুত্ব। নাম্বার 1, এই বৈশাখী অমাবস্যার দিনে ভগবান বিষ্ণু তার প্রথম মৎস্য অবতার রূপে পৃথিবীতে এসেছিলেন, যা সত্য যুগের সূচনাকে নির্দেশ করে। শ্রী বিষ্ণুর মৎস্য অবতারের আগমনের জন্য দিনটি বৈশাখী অমাবস্যা রূপে গণ্য করা হয়। এছাড়া সনাতন পুরাণ মতে সাবিত্রী দেবীর স্বামী সত্যবান বৈশাখী অমাবস্যার দিনে মৃত্যুবরণ করেছিলেন। সতী সাবিত্রী তার স্বামী ভক্তিতে যমকে সন্তুষ্ট করেন এবং তার স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থ হন। এই সমস্ত ঘটনাই হয় বৈশাখী অমাবস্যার দিনে। এবং তৃতীয় যেটি, বৈশাখী অমাবস্যার দিনে পালন করা হয় শনি জয়ন্তী উৎসব। তা কি বললাম? বৈশাখী অমাবস্যায় শনি জয়ন্তী উৎসব পালন করা হয়। অর্থাৎ বৈশাখী অমাবস্যার দিনেই ভগবান মানে কর্মফলদাতা ভগবান শনিদেব জন্মগ্রহণ করেছিলেন। তাই বৈশাখী অমাবস্যা সনাতনীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আচ্ছা, এবার আমরা জেনে নেব যে সনাতন শাস্ত্রে বৈশাখী অমাবস্যার দিনে কি কি করা উচিত বা কি কি করা শুভ বলে গণ্য করা হয়েছে। আসুন জেনে নিই। নম্বর 1, বৈশাখী অমাবস্যায় সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে বৈশাখী অমাবস্যায় অবশ্যই অশ্বত্থ গাছে জল দান করুন। জল দান করা উচিত। অশ্বত্থ গাছে জল দান করা উচিত, কারণ আমরা প্রত্যেকেই জানি অশ্বত্থ গাছে অনেক দেবতাদের বাস এবং আমাদের পূর্বপুরুষ মানে অনেক পূর্বপুরুষদেরও আবাসস্থল হলো অশ্বত্থ গাছ। ফলে অশ্বত্থ গাছে অমাবস্যার দিনে অশ্বত্থ গাছে জলদান করা খুবই অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এই অশ্বত্থ গাছে জলদান করা মানে আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদান করা হচ্ছে। এবং প্রদীপ প্রজ্বলন, আপনাদের উচিত এই অমাবস্যায়, বৈশাখী অমাবস্যায় প্রদীপ, সন্ধেবেলায় একটি প্রদীপ প্রজ্বলন করা। আচ্ছা, আপনারা প্রত্যেকে দ্বিতীয়ত যেটা করা উচিত বলে গণ্য করা হয়েছে সনাতন শাস্ত্রে, আপনারা জানেন যে অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান এবং দানকে শুভ বলে গণ্য করা হয়েছে। ফলে এই বৈশাখী অমাবস্যায় আপনাদের অবশ্যই উচিত গঙ্গা স্নান করা। গঙ্গা স্নান মানে যে গঙ্গা নদীতেই পার্টিকুলার ভাবে স্নান করতে হবে এটা কিন্তু নয়, কারণ সবার বাড়ির সামনে নিশ্চয়ই গঙ্গা নেই, আমাদের বাড়ির সামনেই নেই। আমাদের বাড়ি থেকে গঙ্গা প্রায় অনেক কিলোমিটার দূরে বলা যেতে পারে, অনেক কিলোমিটার দূরে।
সে থাক, আপনি কোনো গঙ্গা স্নান মানে কি, ধরুন কোনো মন্দিরের গঙ্গা হয় না এরকম, মানে কোনো কালী মন্দির বলুন, কোনো শিব মন্দির বলুন, ইত্যাদি যে কোনো মন্দির বলুন, এই মন্দিরে কিন্তু আপনাদের গঙ্গা থাকে। সেই পবিত্র গঙ্গায় আপনি স্নান করতে পারেন, বা কোনো পবিত্র পুকুর, সেখানে আপনি স্নান করতে পারেন, ইত্যাদি ইত্যাদি, যেখানে খুশি আপনি স্নান করতে পারেন। গঙ্গা স্নান মানে কিন্তু যে গঙ্গা নদীতেই স্নান করতে হবে এর কোনো মানে নেই, যাকে গঙ্গা বলে গণ্য করা হয়। এমন অনেক পুকুর আছে যেটা মন্দিরে গঙ্গা বলে গণ্য করা হয়, আপনি সেখানেও স্নান করতে পারেন, কোনো সমস্যা নেই। ফলে আপনি এই বৈশাখী অমাবস্যার দিনে গঙ্গা স্নান করতে পারেন এবং অবশ্যই কোনো কিছু দান করতে পারেন, অল্প, নিজের সামর্থ্য অনুযায়ী। যেমন ধরুন কোনো তৃষ্ণার্ত মানুষকে জল দান করলেন, কোনো তৃষ্ণার্ত মানুষকে, কোনো ক্ষুধার্ত মানুষকে কিছু খাদ্য দান করলেন। এবং ধরুন হচ্ছে গিয়ে যদি আপনার সম্ভব হয় আপনার পক্ষে, যদি সম্ভব না হয় করতে হবে না, এগুলো করা উচিত সেগুলো বলছি। যদি ধরুন কোনো অন্নবস্ত্রহীন মানুষকে আপনি বস্ত্র দান করলেন, বা আপনি ব্রাহ্মণকেও আপনি কোনো বস্ত্র দান করতে পারেন। অমাবস্যা তিথির মূল বা প্রধান কাজ, অমাবস্যা তিথির মূল বা প্রধান কাজ হলো স্নান এবং দান। ফলে আপনি ব্রাহ্মণকে বস্ত্র দান করতে পারেন এবং বা ও যারা বস্ত্র নেই যাদের, বা কোনো গরিব মানুষকেও আপনি বস্ত্র দান করতে পারেন এবং জল দান করতে পারেন কোনো তৃষ্ণার্ত মানুষকে, এবং কোনো ক্ষুধার্ত মানুষকে আপনি খাদ্য দান করতে পারেন। তৃতীয় নম্বর যেটা বলবো যে এই দিনে সনাতন শাস্ত্র মতে এই দিনে কালো কুকুর, কাক, গরু বা অন্যান্য পশু পাখিকে খাবার খাওয়ানো উচিত। আমি আপনাদের অনেক ভিডিওতেই বলেছি যে গরুকে খাবার খাওয়ানো আমাদের বাস্তু শাস্ত্রে কিন্তু উল্লেখিত। গরুকে খাবার খাওয়ালে আমাদের প্রচুর বাস্তুশাস্ত্রে প্রচুর উন্নতি হয়, বাস্তুদোষ কাটে, গ্রহদোষ কাটে এবং প্রচুর উন্নতি হয়। এর আমি আগে ভিডিওটাই মনে বলেছিলাম। ফলে এই অমাবস্যার দিনে যদি আপনি কুকুর বলুন, কালো কুকুর বলুন, কাক বলুন, গরু বলুন, একে যদি আপনি খাবার খাওয়াতে পারেন তাহলে খুব ভালো হয়। সনাতন শাস্ত্র এটা বলছে যে খাবার খাওয়ানো উচিত অমাবস্যার দিনে। এবং যেটা বলবো, 4 নম্বর যেটা বলবো যে অমাবস্যায় এটা কিন্তু মানে নিজস্ব নয়, হ্যাঁ, এটা কিন্তু মানে আপনি করতেও পারেন নাও করতে পারেন। যে অমাবস্যার ব্রত যে রাখা উচিত। যে বৈশাখী অমাবস্যা যেহেতু বছরের প্রথম অমাবস্যা, তাই অমাবস্যা আপনাদের ব্রত রাখা উচিত, অমাবস্যার ব্রত আপনাদের রাখা উচিত। এই অমাবস্যার ব্রত রাখতে গেলে কি করতে হবে? এই অমাবস্যার ব্রত যদি আপনি রাখেন, এই অমাবস্যার ব্রত যদি আপনি রাখেন তাহলে কি করবেন বলে দিই। এই অমাবস্যার ব্রত যদি আপনি রাখেন তাহলে একটু মা কালীর পুজো করবেন। মা কালীর পুজো সম্পন্ন করতে হবে আপনাকে রাত্রিবেলায়, যে মঙ্গলবার রাত্রিবেলায়। মঙ্গলবার পুরো পুরো রাত্রিটা যেহেতু অমাবস্যার রাত্রি, তাই আপনি যদি মা কালীর পুজো সম্পন্ন করতে চান ব্রতের মাধ্যমে, অমাবস্যার ব্রতের মাধ্যমে, তাহলে আপনাকে সম্পন্ন করতে হবে মঙ্গলবার রাত্রিবেলায়, ঠিক আছে, মঙ্গলবার রাত্রিবেলায়। পঞ্চম যেটা, অনেকে এরকম আছেন যে মা কালীর পুজো করতে পারছেন না বা ব্রত করতে পারছেন না, না ব্রত সবার পক্ষে করা সম্ভব নয়, তাদের ক্ষেত্রে বলছি যে আপনি হয়তো মা কালীর উদ্দেশ্যে পুজো করতে পারছেন না অমাবস্যার দিনে বা ব্রত রাখতে পারছেন না, তাহলে মা কালীর উদ্দেশ্যে অন্তত একটি জবা ফুলের মালা, মা কালীর উদ্দেশ্যে অন্তত একটি জবা ফুলের মালা বা একটি জবা ফুল বা জবা ফুল মা কালীর উদ্দেশ্যে নিবেদন করুন এবং মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন মা কালীর উদ্দেশ্যে। সেটা আপনি আপনার বাড়ির ঠাকুরের ক্ষেত্রে করতে পারেন বা কোনো মন্দিরের ক্ষেত্রেও করতে পারেন, কোনো সমস্যা নেই। সপ্তম যেটা বলবো যে বৈশাখী অমাবস্যার দিনে অত্যন্ত একটি শুভ কাজ হিসেবে গণ্য করা হয়েছে ভাগবত পাঠ বা গীতা পাঠ। সনাতন শাস্ত্র মতে যদি আপনি এই বৈশাখী অমাবস্যায় দিনে গীতা পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে খুব ভালো হয়। কারণ এই বৈশাখী অমাবস্যার দিনে তো ভগবান বিষ্ণুর মৎস্য অবতার পৃথিবীতে আগমন হয়েছিল, পৃথিবীতে মানে আবির্ভূত হয়েছিলেন, যার জন্য এই বৈশাখী অমাবস্যার দিনে ভাগবত পাঠ বা গীতা পাঠকে বা গীতা পাঠ শ্রবণকে শুভ বলে গণ্য করা হয়েছে। এবং লাস্ট যেটা বলবো, এই বৈশাখী অমাবস্যার দিনে আপনি আপনার ইষ্টদেবের জপ করতে পারেন, আপনি আপনার ইষ্টদেবের মন্ত্রের জপ করতে পারেন। কারণ আপনারা জানেন যে অমাবস্যা কিন্তু একটি আধ্যাত্মিকতায় পূর্ণ দিন। অমাবস্যা বলুন পূর্ণ বলুন, আধ্যাত্মিকতায় পূর্ণ দিন। ফলে আপনাদের উচিত যে এই দিনকে আপনার যে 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 যার পুজো করেন বা যে আপনারা যে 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 ইষ্টদেবের পুজো করেন, আমি যেমন শিবের, আমার ইষ্টদেব যেমন শিব, দেবাদিদেব মহাদেব, আপনাদের অন্য কেউ হতে পারেন, সেরকম আপনারা এই ইষ্টদেবের পুজো আপনারা অমাবস্যায় করবেন এবং অবশ্যই আপনাদের ইষ্টদেবের মন্ত্র এই অমাবস্যায় 108 বার জপ করবেন। যদি আপনাদের এই অমাবস্যায় কোনো ইষ্টদেব না থাকে, বা হয় না অনেক ইষ্টদেব থাকে না, বা অনেকে জানেন না যে তাদের ইষ্টদেব কে বা কোন কি, তাদের ক্ষেত্রে বলছি যে এই অমাবস্যায় আপনি পারলে, যদি আপনার ইষ্টদেব না থাকে তাহলে আপনি ওম নমঃ শিবায় মন্ত্র, ওম নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করতে পারেন, কিংবা কলিযুগের সর্বশ্রেষ্ঠ মন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র, হরে কৃষ্ণ মন্ত্র 108 বার জপ করতে পারেন। তাহলে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে এই অমাবস্যার দিনে কি কি করতে হয় বা ধর্মশাস্ত্র মতে কি কি করা উচিত আর কি কি করা উচিত, ঠিক আছে? এইগুলো আমি আপনাদেরকে বোঝাতে আশা করি পেরেছি। এই কাজগুলির মধ্যে 8টি কাজ মনে বললাম, এই কাজগুলির মধ্যে যদি সবগুলো সম্ভব হয় অবশ্যই করুন, আর যদি সবগুলো সম্ভব না হয় অবশ্যই একটি কাজ অন্তত করুন। দেখবেন আপনার পরিবারের মঙ্গল হবে এবং আপনারও মঙ্গল হবে। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। এবং একটা কথা জন্য ক্ষমা চেয়ে নিই যে কথাগুলো আমার হয়তো একটুখানি ওলট পালট হয়ে যাচ্ছে, কারণ একটু আমার ফোনে সমস্যা হচ্ছে, ওই ওলট পালট হয়ে যাচ্ছে, ফলে একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওম নমঃ শিবায়। নমস্কার, দেখার জন্য ধন্যবাদ।